ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা অধ্যায়টির পঁচানব্বই পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন উত্তর হবে সেই সমস্ত প্রশ্নের আলোচনা করব। পঁচানব্বই পৃষ্ঠায় তোমরা দেখো রোগ সারাতে গাছ, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে কিন্তু গল্পটা পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন উত্তর হবে। এরপর দেখো নিচের রোগগুলির জন্য প্রাথমিকভাবে কোন কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয় বড়দের সঙ্গে আলোচনা করো, সরি আলোচনা করে তা লিখে ফেলো। এখানে দেখো তালিকা আকারে দেওয়া রয়েছে কী ধরনের শরীর খারাপ, কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়। এক নম্বরে তোমরা দেখো দেওয়া রয়েছে সর্দি ও কাশি, কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয় তে লিখে দিয়েছি তুলসী বাসক পাতার রস। কিভাবে ব্যবহার করা হয়? রস বের করে মধু দিয়ে খেতে হবে। দুই নম্বরে জ্বর, কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? সিঙ্কোনা গাছের ছাল। কিভাবে ব্যবহার করা হয়? ছালের রস বের করে খেতে হবে। তিন নম্বরে আছে আঘাত লেগে ব্যথা, কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? রাংচিতা। কিভাবে ব্যবহার করা হয়? ডাল থেতো করে গরম করে রস লাগাতে হবে। চার নম্বরে দেখো কেটে গেলে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? গাঁদা পাতার রস। কিভাবে ব্যবহার করা হয়? থেতো করে লাগাতে হবে। পাঁচ নম্বর দেখো পেটের অসুখ সারাতে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? থানকুনি পাতা। কিভাবে ব্যবহার করা হয়? পাতার রস করে খেতে হবে। এরকম করে তোমরা তালিকাটি পূরণ করে নেবে। দেখো এরপরে আছে খুঁজবো গাছ সারাবো রোগ, এখানেও অল্প গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে, এখান থেকেই প্রশ্ন হবে এবং আমি তোমাদের অধ্যায়টির শেষে প্রশ্নের উত্তরগুলি লিখে দেব। এরপর ছিয়ানব্বই পৃষ্ঠায় তোমরা দেখো নিচের তালিকাতে কিছু ভেষজ গাছের ছবি দেওয়া হলো, ওই গাছগুলি তোমার এলাকা থেকে জোগাড় করার চেষ্টা করো। ওই গাছগুলির কোন অংশ রোগ প্রতিকারের জন্য কিভাবে ব্যবহার করা হয় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করে নিচে লিখে ফেলো। দেখো ভেষজ গাছের ছবি, ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়, রোগ সারাতে ব্যবহার, কোন রোগ সারাতে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়। তাহলে প্রথমে দেখো যে ছবিটি দেওয়া রয়েছে এটি হচ্ছে তুলসী গাছের ছবি। ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? সর্দি কাশি। কিভাবে ব্যবহার করা হয়? পাতার রস মধু সহকারে খেতে হবে। এরপরে আছে দেখো নয়নতারা গাছের ছবি, কিভাবে কোন অংশ কাজে লাগবে এটার ব্যবহার করতে হবে? পাতা। তারপরে বলছে কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? বহুমূত্র। আর কিভাবে ব্যবহার করতে হবে? পাতা বেটে খেতে হবে। এরপরে আছে কালো মেঘ, দেখো লিখে দিয়েছি পাতা লিভার সারাতে, কৃমি মারতে পাতা বেটে রস ব্যবহার করা হয়। সাতানব্বই পৃষ্ঠায় তোমরা দেখো থানকুনি গাছের ছবি দেওয়া রয়েছে। ওই গাছের কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কোন রোগ সারাতে ব্যবহার করা হয়? পেটের অসুখ। কিভাবে ব্যবহার করা হয়? পাতার রস ব্যবহার করা হয়। তারপরে রয়েছে কুলেখাড়া, পাতা ও কাণ্ড গাছের এই অংশ ব্যবহার করা হয়। কোন রোগের জন্য ব্যবহার করা হয়? রক্তাল্পতার জন্য। কিভাবে ব্যবহার করা হয়? পাতা ও কচি কাণ্ডের রস করে খেতে হয়। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপরে দেখো এলাকার গাছ ওষুধ বারো মাস, এখানেও তোমাদের একটু গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। এরপরে দেখো বিভিন্ন রোগ রোগে সারাতে ব্যবহার করা হয় এমন গাছপালা জোগাড় করো, তার ছবি আঁকো, নিচে লেখো। দেখো এখানে গাছপালা তো আঁকানো নেই এখানে, কিন্তু নামটা দেওয়া রয়েছে। সিঙ্কোনা কোন অংশ ব্যবহার করা হয়? গাছের ছাল থেকে। কিভাবে ব্যবহার করা হয়? তেতো ট্যাবলেট। কেন ব্যবহার করা হয়? কাঁপুনি দিয়ে জ্বর এলে সারাতে। এরপরে দেখো রয়েছে নিম, কোন অংশ ব্যবহার করা হয়? পাতা। কিভাবে ব্যবহার করা হয়? পাতা বেটে বা জলে ফুটিয়ে। কেন ব্যবহার করা হয়? চর্মরোগ সারানোর সারানো হয়। আটানব্বই পৃষ্ঠায় দেখো গাছপালাতে পেঁপে আছে, কোন অংশ ব্যবহার করা হয়? ফল। কিভাবে ব্যবহার করা হয়? কাঁচা রান্না করে ও পাকা খেয়ে। কেন ব্যবহার করা হয়? যকৃতের সমস্যা দূর করতে। এরপরে আছে আমলকি, ফল কাঁচা খেয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে, চুলের সমস্যা দূর হয়।
তারপরে দেখো জাম ফল কিভাবে ব্যবহার করা হয়? পাকা খাওয়া হয় মধুমেহ রোগ সারাতে। শিউলি পাতা বেটে খাওয়া হয়, পেটের রোগ সারায়, কৃমি নাশ করে। শুশনি শাক পাতা শাক ভেজে খাওয়া হয়, নিদ্রা ভালো করে হয়। কলমি শাক পাতা ভেজে খাওয়া হয়, রক্ত পরিষ্কার রাখে। তোমরা এভাবে কিন্তু ছকটা পূরণ করে নেবে। তারপরে দেখো হারিয়ে যাওয়া ভেষজ গাছের খোঁজে, এখানে অল্প গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা পড়বে। তারপর দেখো বড়দের সঙ্গে আলোচনা করো, না পাওয়ার বা সংখ্যায় কমে যাওয়ার কারণ উল্লেখ করো। গাছপালার নাম তোমার এলাকায় এখনও কি প্রচুর পাওয়া যায়? যায় না। না পাওয়া বা সংখ্যায় কমে যাওয়ার কারণটি উল্লেখ করো। তাহলে প্রথমে আমি লিখে দিয়েছি এক নম্বরে তুলসী পাওয়া যায়, তার জন্য না পাওয়ার কারণটা কিন্তু আমি লিখিনি, কারণ কি পাওয়া যায় যেহেতু, তাই ঘরটি ফাঁকা রেখেছি। দুই নম্বরে আছে নিম, আমার এলাকায় কি পাওয়া যায়, তার জন্য এখানে পাওয়া যায় লিখে দিয়েছি, এখানে কারণটা তার জন্য না পাওয়ার কারণটা লিখিনি, কিন্তু ফাঁকা রয়েছে। এরপর নিরানব্বই পৃষ্ঠায় তোমরা দেখো তিন নম্বরে লিখে দিয়েছি কালো মেঘ পাওয়া যায়, না পাওয়ার কারণটি লিখিনি, কারণ যেহেতু পাওয়া যায়। চার নম্বরে বাসক, বাসকও আমার এলাকায় পাওয়া যায়, তাই আমি কিন্তু পাওয়া যায় লিখেছি, আর না পাওয়া যাওয়ার কারণটা কিন্তু লিখিনি। পাঁচ নম্বর থানকুনি পাওয়া যায় না, দেখো এবার না পাওয়ার কারণটা লিখে দিয়েছি, আগাছা হিসাবে দমন করার জন্য। ছয় নম্বরে কুলেখাড়া পাওয়া যায়, তাই আমি না পাওয়ার কারণটা কিন্তু লিখিনি, তাই ফাঁকা রয়েছে। সাত নম্বরে দেখো সিঙ্কোনা পাওয়া যায় না, কেন পাওয়া যায় না কারণটি লিখে দিয়েছি, গাছ কেটে বাসস্থান নির্মাণের জন্য। আট নম্বর সর্পগন্ধা পাওয়া যায় না, কেন পাওয়া যায় না কারণটা হলো আগাছা দমনের জন্য। নয় নম্বর নয়নতারা পাওয়া যায় না, কেন পাওয়া যায় না কারণটা হলো আগাছা হিসেবে দমন করার জন্য। দশ নম্বরে লিখে দিয়েছি গাঁদা, গাঁদা পাওয়া যায়, তাই আমি না পাওয়ার কারণটা কিন্তু লিখিনি, ফাঁকা ঘর রেখে দিয়েছি। তোমরা এইভাবে সমস্ত প্রশ্নগুলো কিন্তু যেখানে ফাঁকা ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি পূরণ করে দিলাম। এখন এই পঁচানব্বই পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যেসব পড়ালাম সেখান থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে আমি লিখিয়ে দেব, তোমরা ভালো করে কিন্তু দেখো।
এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রোগ সারাতে আমরা কোন কোন গাছ ব্যবহার করি? উত্তর হবে তুলসী, নিম, বাসক, রাংচিতা, থানকুনি, গাঁদা, কালোমেঘ, সিঙ্কোনা, নয়নতারা, কুলেখাড়া ইত্যাদি। দুই নম্বরে দেখো তোমরা, পা মচকে গেলে বা ফুলে গেলে কি করতে হয়? উত্তর হবে চুন ও হলুদ গরম করে লাগাতে হবে। তিন নম্বরে দেখো, গলা ব্যথা হলে কি করতে হবে? উত্তর হবে বাসক পাতা, মিছরি, গোলমরিচ ফুটিয়ে জল খেতে হবে। চার নম্বরে দেখো, আঘাত লেগে ব্যথা হলে কি করতে হবে? উত্তর হবে রাংচিতার ডাল থেতো করে গরম করে লাগাতে হবে। পাঁচ নম্বরে দেখো, সর্দি ও কাশি হলে কি করতে হবে? উত্তর হবে তুলসী পাতার রস করে মধু মিশিয়ে খেতে হবে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জ্বর হলে কি করতে হবে? উত্তর হবে সিঙ্কোনা গাছের ছালের রস করে খেতে হবে। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কেটে গেলে কি করতে হবে? উত্তর হবে গাঁদা পাতার রস থেতো করে লাগাতে হবে। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেটের অসুখ হলে কি করতে হবে? উত্তর হবে থানকুনি পাতার রস করে খেতে হবে। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভেষজ উদ্ভিদ বলতে কি বোঝো? উত্তর হবে যেসব গাছ বা উদ্ভিদ আমাদের রোগ সারাতে পারে সেই সব উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলে। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অনেক আগের মানুষ কি খেয়ে রোগ সারাতো? উত্তর হবে গাছপালা ও শিকড় বাকড় খেয়ে। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বহুমূত্র রোগ সারাতে কি করতে হবে? উত্তর হবে নয়ন তারা গাছের পাতা বেটে খেতে হবে। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লিভারের রোগ বা কৃমি নাশ করতে কি করতে হবে? উত্তর হবে কালো মেঘের পাতা বেটে রস করে খেতে হবে। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রক্তাল্পতা সারাতে কি করতে হবে? উত্তর হবে কুলেখাড়ার পাতা ও কাণ্ড রস করে খেতে হবে। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হার্টের অসুখ সারাতে কি করতে হবে? উত্তর হবে অর্জুন গাছের ছাল জলে ভিজিয়ে খেতে হবে। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চর্মরোগ সারাতে কি করতে হবে? উত্তর হবে নিম পাতা বেটে বা জলে ফুটিয়ে লাগাতে হবে।
ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যকৃতের রোগ সারাতে কি করতে হবে? উত্তর হবে পেঁপে কাঁচা রান্না করে বা পাকা খেতে হবে। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোষ্ঠকাঠিন্য ও চুলের সমস্যা দূর করতে কি করতে হবে? উত্তর হবে আমলকি ফল কাঁচা খেতে হবে। আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মধুমেহ রোগ সারাতে কি করতে হবে? উত্তর হবে জাম ফল পাকা খেতে হবে। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেটের রোগ সারাতে কি করতে হবে? উত্তর হবে শিউলি পাতা বেটে রস খেতে হবে। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অনিদ্রা দূর করতে কি করতে হবে? উত্তর হবে শুশনি শাক ভেজে খেতে হবে। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রক্ত পরিষ্কার রাখতে কি করতে হবে? উত্তর হবে কলমি শাক ভেজে খেতে হবে। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রক্তচাপ কমাতে কি করতে হবে? উত্তর হবে সর্পগন্ধা গাছের মূল বেটে খেতে হবে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রক্ত আমাশাকে সারাতে কি করতে হবে? উত্তর হবে আমরুল পাতার রস করে খেতে হবে। এখানে দেখো তোমাদের তেইশটি প্রশ্ন আমি লিখিয়ে দিলাম, এর বাইরে কিন্তু একটি প্রশ্নও হবে না। তোমরা পঁচানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠার মধ্যে এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু আছে এবং পরীক্ষা এর থেকেই আসবে, তোমরা ভালো করে পড়বে। পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। আর একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি নতুন নতুন পড়া নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।